মাটির তৈরি জিনিসপত্র আজকাল সবার বেশ পছন্দের। মাটির এসব জিনিসপত্র দেখতে যেমন সুন্দর, ঠিক ততটাই স্বাস্থ্যসম্মত এবং দামেও সস্তা। আজকে মিরপুরের এমন একটি রোড সাইড মার্কেট দেখাবো যেখানে বেশ কম দামে মাটির সব জিনিসপত্র পেয়ে যাবেন আপনারা। মিরপুরের ফুটপাতগুলোতে এত এত পণ্য পাওয়া যায় যা অনেকের অজানা এখনও, আর সেগুলোই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। এখানে 50 টাকা থেকে শুরু করে মাটির তৈরি গাছের টব, glass, plate, dinner set সহ সব কিছু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my another video. আজকে মিরপুর এমন এক রোড সাইড বা ফুটপাতে আছি যেখানে মাটির জিনিসপত্রের বিশাল সমাহার। এই দোকানগুলো আপনারা একদম মেইন রোডেই পেয়ে যাবেন। এগুলো কোথায় পাবেন সেটা তো অবশ্যই বলবো, এর আগে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। মাটির এই বাটিগুলো 50 থেকে 70-80 টাকাতে পাচ্ছেন। এখানে বেশ কয়েক সাইজ এর মধ্যে ছিল। এখানে যে দাম অনেক কম সব জিনিসের এমন কিন্তু না, তারা দাম চায় বেশি ঠিকই, কিন্তু কেনার সময় আপনাদের অবশ্যই দামাদামি করে কিনতে হবে, তাহলে বেশ কমে পাবেন। এখানে বিভিন্ন ডিজাইনের পানির মগ, গ্লাস, চায়ের কাপ ছিল। পানির গ্লাসগুলো 80 টাকাতে পাচ্ছেন। দেন এই মগটি মোটামুটি বেশ বড় সাইজের মধ্যে, এটা 150 টাকা দাম চেয়েছে। আবার অনেক গ্লাস মগ পাবেন ঢাকনা সহ। এত সুন্দর এই জগটির দাম 250 টাকা। এগুলোর কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর লেগেছে আমার কাছে। এটা কিন্তু বড় সাইজের চায়ের কাপ, এটা 100 করে পাচ্ছেন। সাথে চা চামচ, স্যুপ চামচও ছিল। চা চামচ 30 টাকা করে বলছে, আর স্যুপেরগুলো 50 করে বলেছে। এখানে কোনোটাই ফিক্স প্রাইসের না, তাই দামাদামি করে আরও কমে নেওয়া যাবে। বিভিন্ন ডিজাইনের মধ্যে চায়ের কাপ, প্লেট ছিল, এগুলো 100, 120, 30 এরকম দামেই পাবেন। শুধু কাপও নেওয়া যাবে যদি কেউ নিতে চায়, আবার প্লেট সহ সেট করে নেওয়া যাবে। এগুলো আসলে সাইজ এবং ডিজাইনের উপর দামটা নির্ভর করে। এখানে মাটির সার্ভিং বোল, হাঁড়ি, কড়াই সব পাবেন। এগুলো 200 টাকা থেকে 300, 350 টাকার মতো দাম পড়বে। আজকাল অনেকেই মাটির জিনিসপত্র ব্যবহার করে থাকে স্বাস্থ্যসম্মত বলে। এসব জিনিস দিয়ে খাবার পরিবেশন করলে দেখতে আসলে ভালো লাগে। এখান থেকে যেমন খুচরাভাবে সব কিছু নেওয়া যাবে, আবার সেট করে মানে ফুল ডিনার সেট বানিয়েও নিতে পারবেন। এখানে মাটির প্লেট ছিল বেশ কয়েক রকমের। এটার দাম চাচ্ছিল 130 টাকা। এগুলো আবার কিছুটা বড় সাইজের, এটার দাম 100 টাকা। নকশা এবং সাইজ অনুযায়ী দাম ছিল। নকশা মানে ডিজাইন ছাড়াগুলোর দাম কম। আল্লাহ ডিজাইনের এই হোম ডেকোরটির দাম 150 টাকা। এগুলো তাদের আস্কিং প্রাইস ছিল, কেনার সময় আপনাদের মতো দামাদামি করতে পারেন। এই ওয়াল ডেকোরটির দাম 140 টাকা। এরকম ওয়াল ডেকোর এখানে আরও অনেক পাবেন। এটার দাম 170 টাকার মতো। অনেকগুলো সাইজ পাবেন, আমি সবগুলো দেখাচ্ছি না। মাটির জগগুলো 250-300 টাকার মতো দাম চায় তারা। মাটির জগে পানি রাখলে পানি ঠান্ডা থাকে, সেটা হয়তো অনেকেই জানেন, তাই অনেকে এগুলো খুঁজে থাকেন। এখানে আসলে মাটির তৈরি A to Z সব জিনিস পাবেন একসাথে এক জায়গাতে।
এটা দেখতে অনেক সুন্দর, তাই না? এই সার্ভিং বোলটির প্রাইস ছিল 220 টাকা। এরকম অনেক জিনিস পাওয়া যায়, শুধু একটু সময় দিয়ে ঘুরে দেখতে হবে। সাথে পিঠা বানানোর নানা ধরনের পাত্র, হাঁড়িও পাবেন, দেখতেই পাচ্ছেন। এই পাশে আরও কিছু চায়ের কাপ দেখতে পেলাম, যেমন এটা 100 টাকাতে পাবেন। এগুলো আবার 80-100 এরকম দামের মধ্যেই হয়ে থাকে। চায়ের মগগুলো 70-80 এরকম দামের মধ্যেই ছিল। এটা তো সবাই চেনেন, পিঠা বানানোর কাজে লাগে। এটার দাম 130 টাকা। এগুলোকে বাটনা বলা হয়ে থাকে। যে কোনো ভর্তা বানানোর কাজে বাটনাগুলো ব্যবহার করা হয়। বাটনা ছোটোটি 100 আর বড়টি 150 টাকা। দেন এটার দাম 130 টাকা। আবার এটাকে ফ্লাওয়ার ভাস হিসেবে ব্যবহার করতে পারেন, দেখতে অনেক বেশি সুন্দর। এরকম আরও অনেক জিনিস পেয়ে যাবেন এখানে। আমি নর্মালি কিছুটা ধারণা দিয়ে দিচ্ছি, সরাসরি আসলে আরও প্রোডাক্ট দেখতে পারবেন। এগুলোকে টবের নিচে দেওয়ার জন্য ব্যবহার করা যেতে পারে, আবার প্লেস ম্যাট অথবা গ্লাস ঢাকার কাজে ইউজ করা যেতে পারে। বড়টা 50 টাকা, ছোটোগুলো 30 টাকা বলছিল। সাথে দেখতেই পাচ্ছেন কত সাইজের মধ্যে টব ছিল, ছোট, মিডিয়াম, বড় সব সাইজ ছিল। টবগুলো 50 থেকে 150, 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই ফুটপাতের একটা বিশাল এরিয়া জুড়ে মাটির জিনিসপত্র নিয়ে তারা বসে, তাই দেখে শুনে নিতে পারবেন। মোট 3টি দোকান ছিল বলা যায়, এক এক দোকানে এক এক রকম প্রাইস, তাই বলবো সবগুলো ঘুরে দামটা যাচাই করে নেবেন অবশ্যই। এই শোপিসটি পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকাতে। ইনডোর প্লান্টের পাশে এটা সাজিয়ে রাখলে দেখতে বেশ ভালো লাগবে। এখানে বিভিন্ন ধরনের মাটির তৈরি ফ্রুট, ভেজিটেবল চোখে পড়লো। এগুলো 30-40 করে দাম চাচ্ছিল। এগুলো ডাইনিং টেবিলে বা কিচেনে অনেকেই সাজিয়ে রাখতে পছন্দ করে। এছাড়াও পেন হোল্ডার, টব হোল্ডার সব পাবেন এক জায়গাতে। এই হাঁড়িগুলো রুম সাজানোর কাজে ব্যবহার করতে পারেন, দেখতে বেশ কিউট লাগছে। মাটির ব্যাংকগুলো 50 থেকে 100, 150 টাকার মতো ছিল। বড় সাইজেরগুলো 200-250 টাকার মতো বলেছে। Terracotta mirror, hanging plant top, wall mat সহ আরও বেশ জিনিস চোখে পড়লো ফুটপাতের। এই দোকানগুলো সকাল 11টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত খোলা থাকে। সপ্তাহে প্রতিদিন এখানে বসে তারা, যে কোনো দিন আসলেই পেয়ে যাবেন। এখানে আবার বেশ কিছু চামচ দেখতে পেলাম, এটার দাম ছিল 70 টাকা। চামচগুলো মোটামুটি এরকম দামে হয়। এটা আবার 100 টাকা চেয়েছে। এত সুন্দর এই টপটি 150 টাকা বলছিল। ম্যাট, গ্লোসি দু ধরনের টপ চোখে পড়বে। ডিজাইন ছাড়াগুলোর দাম কিছুটা কম, আর বিভিন্ন নকশা বা গ্লোসি টাইপ টপ ফ্লাওয়ার বাসগুলো 150, 200 এরকম দামের মধ্যে। যেমন এটা 180 টাকা বলেছে। আরও কিছু জিনিস দেখানোর আগে লোকেশনটা বলে দিচ্ছি। এগুলো পাবেন মিরপুর 1 টোলারবাগ এরিয়াতে, একদম মেইন রোডেই বসে। মিরপুর 1 থেকে রিক্সা অথবা পায়ে হেঁটেই যেতে পারেন। পায়ে হেঁটে আসতে সময় লাগবে 10 মিনিটের মতো, আর যদি রিক্সা নিয়ে আসেন তাহলে 2-3 মিনিট বা এর চেয়ে সময় কমও লাগতে পারে। আর যারা টেকনিক্যাল হয়ে যেতে চান তারা বাসে করে ডাইরেক্ট এই জায়গাতে নামতে পারেন। লোকেশনটি পুরো ডিটেলসে বলে দিলাম। মিরপুর 2-এর ফুটপাতেও কিন্তু মাটির এরকম জিনিস পাওয়া যায়, সেটা হয়তো আপনারা জানেন অলরেডি। এটা কিন্তু মিরপুর 2 না, আবারও বলছি, এটা মিরপুর 1 এবং টেকনিক্যাল বা মিরপুর বাংলা কলেজের মাঝখানে পড়েছে। এই ফ্লাওয়ার বাসটি 140 টাকা দাম বলেছে। পেন হোল্ডারগুলো 100 করেছিল। অনেক ডিজাইন পাবেন, সবগুলো অল্প করে দেখিয়ে দিচ্ছি।
কি পরিমাণ তাদের পণ্য ছিল তা তো দেখতেই পাচ্ছেন। আজকাল মিরপুরের ফুটপাতে এত এত জিনিস পাওয়া যায়, হয়তো এখনও অনেকেই জানেন না, সেগুলোই তুলে ধরার চেষ্টা করছি সবাইকে জানাতে। মিরপুরের এই ফুটপাতগুলোতে হোম ডেকোরের বেশ কয়েকটি দোকান হয়েছে আর প্রাইসও বেশ কম সব কিছুর। আপনারা যদি ভিডিও দেখতে চান কমেন্ট সেকশনে জানাবেন অবশ্যই হোম ডেকোরের দোকানগুলোতে কী কী পাওয়া যায় এবং দাম কেমন সেটা দেখানোর চেষ্টা করব। যাই হোক, কথা বলতে বলতে অনেক জিনিস দেখিয়ে দিয়েছি। এই প্লেটটির দাম ছিল 100 টাকা। চিতই পিঠা বানানোর মাটির কড়াই এগুলো 80-90 টাকাতে পাবেন। দেন এখানে সেট করা বাটি এবং বোল সেট ছিল, ছোটোটি 70 টাকা বলেছে। আপনারা চাইলে সেট করে ডিনার সেট করে নিতে পারেন। এখানকার প্রতিটা প্রোডাক্ট সুন্দর আর কোয়ালিটি বেশ ভালো। যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। সরাসরি আসলে আর অনেক প্রোডাক্ট দেখতে পারবেন। এই টবগুলো দেখতে অনেক বেশি সুন্দর, টেরাকোটা নকশা করা ছিল। টবগুলো দেয়ালের সাথে অ্যাটাচ করে রাখা যায়। এগুলো 70 টাকা থেকে 150 টাকার মধ্যে পাবেন। এই টবগুলো আমার বাসায়ও আছে। এগুলোতে মানি প্লান্ট রাখলে যখন মানি প্লান্টগুলো বড় হয়ে ঝোপালো হয় তখন দেখতে সুন্দর লাগে বেশ। মাটির তৈরি জিনিসপত্র আসলে ভালো লাগার মতো জিনিস, যা দেখলে যে কারো কিনতে ইচ্ছে করে। আমি র্যান্ডমলি একটু দেখিয়ে দিলাম যে কেমন দাম এবং কেমন সাইজের মধ্যে পাবেন। এখানে আসলে একসাথে দু কাজ হয়ে যাবে। পাশেই গাছের নার্সারি পাবেন, সাথে গাছের টব থেকে শুরু করে বিভিন্ন ধরনের সার, কীটনাশক, মাটি, গোবর সহ সব ছিল। মিরপুর 2-এর চাইতে এখানকার গাছের দাম বেশ কম লেগেছে আমার কাছে। আমি মিরপুর 2 থেকে অনেক গাছ কিনেছি আগে, কিন্তু এখন এখান থেকে বেশি কেনা হয়, কারণ আমার কাছে প্রাইস কম লেগেছে এখানে অন্য জায়গা থেকে। যাই হোক, তো আজকের ভিডিওটি সবার কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যারা এরকম শপিং রিলেটেড আপডেট পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।